চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটা গুরুত্বপূর্ণ আপনার?
হ্যাঁ, এটা তো অবশ্যই কালকে ম্যাচটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ, কারণ এই ম্যাচটার উপর নির্ভর করছে আমরা আসলে কোন অবস্থায় যাব। যদি আমরা জিততে পারি সেক্ষেত্রে আবার একটু ক্যালকুলেশনের ব্যাপার আছে যে অস্ট্রেলিয়া এবং ওদের ম্যাচটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের আকাঙ্ক্ষা থাকবে যেন ম্যাচটা জিততে পারি।
হুম অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ম্যাচ।
এটাই প্রথম টার্গেট থাকা উচিত, আমরা যেন ম্যাচটা জিততে পারি কালকের।
সাজিদ মুস্তাহিদ যেমন জানাচ্ছিলেন ওখান থেকে যে উইকেটের কথা, উইকেটে কিন্তু গ্রাসি হওয়ার একটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে পেসারদের একটা বাড়তি দায়িত্ব থাকে কিনা? আপনিও একজন পেসার।
না, তা অবশ্যই, বাট আমার যেটা মনে হচ্ছে যে আসলে যেই খেলে না কেন মেইন কাজটা হচ্ছে হলো ভালো পারফর্ম করা ওই জায়গাটাতে, সে স্পিন হোক আর পেস বোলার হোক। আর পেস বোলাররা যারা আছে আমরা তারা অনেক দক্ষ এবং তারা অনেক পারফর্ম করে আসছেন বিগত দিন। তো আমার মনে হচ্ছে যে অবশ্যই যারা খেলবে তারা অবশ্যই তাদের বেস্ট পারফর্মটা করবে এবং বেস্ট দিনটাই আমাদের পার করতে হবে কালকের, কারণ বেস্ট দিনটা পার করতে পারলে আমরা ম্যাচটা জিততে পারবো এবং ম্যাচ জিতলে আমাদের আশা থাকবে টিকে থাকা ওখানে।
কঠিন একটা সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ, আমরা এই বিষয় নিয়ে আরও কথা বলবো, তবে তার আগে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন হুমায়ুন কবির রোজ, আমাদের সহকর্মী, এবং তার কাছে আমরা একাদশটা কেমন হতে পারে সেই সম্বন্ধে একটু জানতে চাইব। রোজ, আপনি একটু আমাদেরকে জানাবেন যে কালকের ম্যাচটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশটি কেমন হতে পারে?
এই ম্যাচেও কিন্তু আলোচনা আসলে একাদশটা, কারণ আপনি জানেন যে এই ম্যাচটা বাংলাদেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়েছে যে এই ম্যাচটা জিতলে অনেক কিছু নির্ভর করছে, একটা সম্ভাবনা স্বপ্ন উকি দিয়েছে বাংলাদেশের ক্রিকেট আকাশে। এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে সেক্ষেত্রে কিন্তু সেমিফাইনালে যে সম্ভাবনাটা আছে অনেকটা এগোবে বাংলাদেশ। তবে সেক্ষেত্রে টাইগার সমর্থকদের প্রার্থনা করতে হবে অস্ট্রেলিয়া যেন ইংল্যান্ডের কাছে হারে, কিংবা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ম্যাচটা যদি পরিত্যক্ত হয় তখনও কিন্তু বাংলাদেশ আসলে সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো একাদশের বিষয়ে যেটা আমাদের কাছে তথ্য আছে, একটু আগেও আমাদের সহকর্মী সাজিদ মুস্তাহিদ যেটা জানিয়েছেন আসলে একাদশের পরিবর্তন আমরা যদি দেখি, আসলে একাদশে আসলে কালকে সোফিয়া গার্ডেনের যে উইকেটটা ঘন্টা তিনেক আগে কিন্তু মুষলধারা বৃষ্টি হয়েছে কার্ডিফে এবং কিছুটা গ্রাসী উইকেট, যে কারণে একজন বাড়তি পেসার বিশেষ করে স্পিড স্টার তাসকিনকে এই ম্যাচে দেখা যেতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি এই ম্যাচে কিন্তু তাসকিনকে নেওয়া হবে। সেক্ষেত্রে আসলে আপনি জানেন যে মাহমুদুল্লাহকে আমরা যে জায়গায় দেখছি, ইমরুল কিন্তু এখানে ব্যাটিং করেছেন, ইমরুলের জায়গায় আসলে ইমরুলের জায়গায় আসলে তাসকিনের আসার বেশ জোরালো একটা সম্ভাবনা আছে। যদিও আসলে আইসিসি যেহেতু ইভেন্ট, এখানে উইকেট যদি শেষ পর্যন্ত নেড়ে উইকেট হয় তখন কিন্তু টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত থেকে সরে এসে তিনটা পেস তিন পেসারকে খেলা খেলাতে পারেন। যদি তাসকিনকে শেষ পর্যন্ত নেওয়া হয় সম্ভাবনা খুব বেশি, কারণ বৃষ্টি আছে, আবার কালকে মেঘ থাকবে আকাশে, সেক্ষেত্রে তাসকিনের সম্ভাবনা বেশ ভালো থাকবে। সেক্ষেত্রে আসলে ইমরুলের জায়গায় তাসকিন খেলবেন, চারজন পেসার থাকবে এবং মিরাজের সম্ভাবনা একটু বাড়তি থাকবে এই ম্যাচে খেলার, কারণ আপনি জানেন মিরাজ যেমন wicket taker bowler, break through এনে দিতে পারেন এবং একাই ম্যাচের মোড় ঘুরে দিতে পারেন। পাশাপাশি কিন্তু শেষ মুহূর্তে আসলে বিশ পঁচিশ বা তিরিশ রান খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কার্যকরী একজন অলরাউন্ডার,
তো ইমরুলের জায়গায় আসলে মূলত মাহমুদুল্লাহ এখানে আনা হতে পারে, কারণ আমরা সাব্বিরের ব্যাপারটা যেটা জানেন অন ডাউনে ব্যাট করে, কিন্তু সাব্বিরকে আসলে শেষের দিকে ফিনিশিং ভাগে খেলানো হবে। রাব্বি যদি মূল্যায়ন করেন সাব্বিরকে কেন ফিনিশিং ভাগে খেলানো হবে, যদি আপনার মূল্যায়নটা জানতে চাই।
আমার যেটা মনে হচ্ছে যে সাব্বির খুব ভালো স্লগ করতে পারে আর ওর হাতে অনেক মায়ের আছে, তো সেক্ষেত্রে সাব্বির শেষের দিকে কম ওভার যদি পায় তো সেক্ষেত্রে রান ও বেশি করার একটা প্রবণতা থাকে সবসময়। ও তাছাড়াও টি টোয়েন্টি স্পেশালিস্ট, তো সেক্ষেত্রে সাব্বির যদি শেষের দিকে ব্যাটিং করে সেক্ষেত্রে যদি দশ ওভার বা বারো ওভারের মতো থাকে সেক্ষেত্রে ও একটা ভালো স্কোর করতে পারবে ওই সময়টা, জাস্ট পাওয়ার প্লেটা খুব ভালোভাবে ইউজ করতে পারবে শেষের দিকে।
হুম হুম স্লগ ওভারগুলোতে রান তুলে নিতে পারবে
হ্যাঁ,
আরেকটা বিষয়, চার পেসার যদি শেষ পর্যন্ত একাদশে থাকে সেক্ষেত্রে আসলে রুবেল কিন্তু ডেথ ওভারে খুব ভালো বল করে, যদিও মাশরাফি বা তাসকিন ডেথ ওভারে অতটা নিজেকে পরিপক্কভাবে তুলে ধরতে পারেনি এতদিনেও, রুবেল আছে। এবং চার পেসার একাদশে রাখাটা, এই মানে সোফিয়া গার্ডেনে বৃষ্টি হয়েছে, আবার ঘাস থাকবে, সব কিছু মিলে কালকে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, কেমন মনে করছেন আপনি চার পেসার?
না আমার যেটা মনে হচ্ছে যে চার পেসার খারাপ হবে না, কারণ হচ্ছে হলো নিউজিল্যান্ডের ব্যাটিং মানে অতটা ভালো পজিশন এখন আসেনি, ওরা ভালো করতেছে না লাস্টটা যে কটা ম্যাচ দেখলাম। তো সেক্ষেত্রে চারজন পেসার যদি ভালোভাবে বল করতে পারে জাস্ট প্ল্যান অনুযায়ী, আমার মনে হয় খুব ভালো একটা রেজাল্ট আসবে দিন শেষে। আর মিরাজ, হ্যাঁ আর মিরাজ খুব ভালো বোলিং করছে।
উইকেট বিবেচনায় নিয়ে।
আর তাছাড়া আপনি যেটা বললেন যে উইকেট নিতে পারে, আসলে এটা সত্য যে ও ব্রেক থ্রু দিতে পারে, সেক্ষেত্রে মিরাজও ঠিক আছে। আমার মনে হয় যে টিমটা যদি এভাবে হয় তাহলে খারাপ হবে না। যদি মানে বৃষ্টি এবং উইকেট যদি একটু গ্রাসই থাকে আমার মনে হচ্ছে এই টিমটা বেস্ট।
তবে আরেকটা বিষয় যে না বললে নয়, সৌম্য এবং তামিমের যে ওপেনিংয়ের যে রসায়নটা, এটা কিন্তু দারুণ জমে উঠেছে, ভালো একটা শুরু হচ্ছে। আসলে মুশফিক ছাড়া যারা আছেন মিডল অর্ডারে বা লোয়ার মিডল অর্ডারে যারা আছেন পরে কিন্তু কলাপস করে যাচ্ছেন। বিশেষ করে আসলে সাকিব আল হাসানের কথা না বললে নয়, আসলে অনেকেই আসলে সাকিবকে নিয়ে চিন্তিত, কিন্তু যারা ক্রিকেট খেলেন আপনি টিমের সতীর্থ, মানে সাকিব সম্পর্কে যদি বড় ম্যাচের ক্ষেত্রে বলেন, সাকিবকে এই ম্যাচে কিভাবে মূল্যায়ন করবেন?
না, সাকিব ভাই আসলে দেখবেন আমাদের যত সাফল্য বাংলাদেশ ক্রিকেটের, সাকিব ভাইয়ের সব জায়গায় মানে কিছু না কিছু আপনার রিপ্লেস থাকে, মানে কিছু না কিছু দেয়া থাকে ওই সময়। তো আমার যেটা মনে হচ্ছে যে সাকিব ভাই আসলে যখনই ভালো খেলবে বাংলাদেশ টিম ওই সময় একটা বড় রেজাল্ট করে। তো সাকিব ভাই প্লেয়ারদের যে জিনিসটা হয় যে সবসময় একরকমের পারফর্ম করে না, মাঝে মাঝে তাদের পারফর্ম একটু খারাপ হতে পারে। বাট সাকিব ভাইকে নিয়ে আসলে কথা বলার কিছু নাই, সে ওয়ার্ল্ডের এক নম্বর অলরাউন্ডার এবং বাংলাদেশ ক্রিকেটের এখানে আসার পিছনে সাকিব ভাইয়ের অবদান অনেক। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় সাকিব ভাই হয়তো দু একটা ম্যাচ একটু খারাপ যাচ্ছে, বাট খুব তাড়াতাড়ি সে কামব্যাক করে আসবে এবং খুব ভালো পারফর্ম করবে আশা করি।
আহ, রাব্বি ভাই, আমরা শুনছিলাম বাংলাদেশের স্কোয়াডটার কথা, এরপরে আমরা একটু জানতে চাইবো রোজ আমাদেরকে একটু নিউজিল্যান্ডের সম্ভাব্য স্কোয়াডটা যদি জানান। কাল
নিউজিল্যান্ডে আসলে নিউজিল্যান্ডে এই ম্যাচটাকে কিন্তু ঘিরে বেশ সতর্ক। আপনি জানেন নিউজিল্যান্ডের সাথে আমরা ডিসেম্বর জানুয়ারিতে বাংলাদেশ বাইলেটারাল একটা সিরিজ খেলেছে, পাশাপাশি কিন্তু ত্রিদেশীয় সিরিজেও আসলে নিউজিল্যান্ড প্রথম বাংলাদেশের কাছে বিদেশি মাটিতে হেরেছে। এখানে নিউজিল্যান্ড একাদশে দুটি পরিবর্তনের বেশ আভাস পাওয়া গেছে। বিশেষ করে আসলে ওপেনিংয়ে যে লুক রঞ্চি ব্যাট করেন, তিনি কিন্তু ভালোই প্রস্তুতি ম্যাচে ভালোই ব্যাট করেছেন এবং দুটি ম্যাচে ভালো ব্যাট করেছেন, কিন্তু শেষ ম্যাচে কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেকে মেলে ধরতে পারেন। সেক্ষেত্রে আসলে টম লাথামকে আসলে মার্টিন গাপটিলের সাথে দেখা যাবে। আপনি জানেন টম লাথাম রাব্বি বাংলাদেশের বিপক্ষে ওয়েলিংটন টেস্টের কথা মনে আছে নিশ্চয়ই, দেড়শো রানের একটা ইনিংস খেলে কিন্তু পুরো ম্যাচ ঘুরে ফেলেছিলেন। ক্রাইস্টচার্চে ওয়ানডেতেও কিন্তু ভালো ফর্মে ছিলেন এবং ত্রিদেশীয় সিরিজেও কিন্তু একটি সেঞ্চুরি করেছেন। কিন্তু লুক রঞ্চিকে নেওয়া হচ্ছিল এই জন্য তিনি ভালো ফর্মে আছেন। তো টম লাথামের ব্যাপারটা এই জন্যই তাকে জায়গা দেওয়া হতে পারে, কারণ বাংলাদেশের বিপক্ষে তার পারফরমেন্স ভালো। আরেকটি পরিবর্তন আসতে পারে তাদের দলে, সেটা হচ্ছে আপনি জানেন মিলনে, ডেভিড মিলনে এখানে আসলে গ্র্যান্ড হোমকে নেওয়া হতে পারে, কারণ তিনি যেমন বল করতে পারেন ব্যাট করতে পারেন। সব কিছু মিলে আসলে নিউজিল্যান্ড দলের এই ছিল আসলে পরিবর্তনের খবর। তো রাব্বি, এই ছিল আমার কাছে। তো।